দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আর ভালো থাকবো কেমনি, তাও আলহামদুলিল্লাহ মোটামুটি আছি।
আচ্ছা, ভালো থাকলে ভালো। আপু আপনার নাম কি?
আমার নাম সাদিয়া।
সাদিয়া, খুব সুন্দর নাম। তো সাদিয়া আপু থাকেন কোথায়?
আমি থাকি তো এখন তো বর্তমানে রেডিও করে ভাড়া থাকি, আর দেশের বাড়ি হচ্ছে নাটোরে।
আচ্ছা, তো আমাদের ইউটিউবে আসার উদ্দেশ্যটা কি বলেন?
ইউটিউবে তো আমি আপনাদের মানে বলতে গেলে আগে একবার আইছি, আমি মনের কোনো ভালো মানুষ পাই নাই। যা পাইছি উল্টাপাল্টা কথা বলছে, খারাপ খারাপ কথা বলছে, কিন্তু পাশে থাকে নাই।
আচ্ছা
দুই তিন দিন কথা বলছে, কথা বলে চলে গেছে। বলছে সাহায্য করবো, হেল্প সহযোগিতা করবো, কিন্তু তারপরে কিচ্ছুই করে নাই। এই কারণে আমি প্রতিবেদনে আইছি। আমি একটা ভালো ভালো মনের মানুষ পাইতে চাই যে সবসময় আমার সুখে দুঃখে পাশে থাকবে। এরকম অনেকেই বলছে যে থাকবো আমি পাশে, তোমার পাশে অনেক দিনই থাকবো, তোমার যা লাগবে যা না লাগবে সবই তোমারে দেবো, কিন্তু এসব কিছুই করে নাই।
আচ্ছা, তো এখন কি সে আপনার জীবনে আর নাই?
না,
আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা করছি ফাইভ ফোর পর্যন্ত।
ফাইভ ফোর পর্যন্ত করছেন। তো আপনার পরিবারে এখন আর কে কে আছে?
পরিবারে দাদি দাদি এখন আছে, দাদাটা মারা গেছে, আর একটা ছোট ভাই আছে।
আচ্ছা, আর কেউ নাই?
না, ছোট ভাইটারে তো পড়ালেখা করাইতে পারতাছি না, নিজে করি নাই আফসোস, ছোট ভাইটারও করাইতে পারতাছি না।
আচ্ছা, তো ছোটো ভাইকে কি চান যে মানুষের মতো মানুষ হোক?
হ্যাঁ, ছোট ভাইরে চাই এক মাদ্রাসায় ভর্তি করতে, মানে নিজে তো কিছু করতে পারে না, আমার ছোট ভাইটারে যে কিছু করাইতে।
আচ্ছা, তো আপনি কি করেন?
আমি কি করব ভাই, আগেরই বাসায় বাসায় কাম করি, বাসা বাড়ি।
পাশে পাশে কাজ করেন?
এখন তো বাসা বাড়িও বেশি কামে নেয় না,
আচ্ছা আচ্ছা, কারণটা কি?
কাম এমনি হাঁড়ি থালা বাসন মাজা আর এমনি টুকটাক কাম।
টুকটাক কামের জন্য নিতে চায় না নাকি?
হুম,
আচ্ছা, তো এখন আপনি কি জন্য আছেন, মানে বিয়ে শাদী করবেন নাকি সহযোগিতা নেবেন?
বিয়ে শাদী করবো যদি আমি আমি বললাম তো, যদি সেরকম মানুষ হয়, যদি সুখ দুঃখে পাশে থাকে, তাহলে আমি অবশ্যই বিয়ে করব।
আচ্ছা,
যেমনই হোক, আমার দেখার বিষয় না, সমস্যা নাই।
যদি বুড়ো হয়? আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আর ফোন নাম্বার আছে
নাম্বার বলতে পারেন?
না।
তো দর্শক আপনারা আপুটির সাথে যোগাযোগ করতে চান, তার কথা শুনলেন, তো তার নাম্বারটা হচ্ছে zero one nine five nine three six two three zero six. আমি নাম্বারটা আবারও বলছি, zero one nine five nine three six two three zero six. তো দর্শক প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।